সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুইটা শখের গাড়ল আছে, শতভাগ অরজিনাল গাড়ল। আপনারা যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন একবারে মাটি ছোঁয়ার লেজ। এটা হচ্ছে পারে সম্ভবত প্রেগনেন্ট আছে, পাঠির বাচ্চা। এটা এই যে দেখতে পাচ্ছেন লেজ, শতভাগ অরিজিনাল পাঠা। হাইটটা দেখেন, খুবই সুন্দর হাইট। আমার শখের। এই দেখেন, এই যে আমি আমার মহিষ আছে, মহিষের চুর এনে দিলাম। দেখেন কি হারে খাচ্ছে। এদের কোনো ওয়েস্টেজ করে না। এদের সব থেকে ভালো একটা গুণ হলো, এদেরকে যেটা দিবেন সেইটাই খাবে। দেখেন খাচ্ছে কিভাবে। আমি আবদ্ধভাবে রাখি। এই ওদের শেড পাশে দেখতে পাচ্ছেন, এটা ওদের শেড। এই শেডে থাকে, সবসময় আবদ্ধভাবে রাখা হয়, চড়ানোর সুযোগ হয় না। আমার একটু সমস্যার কারণে আমি গাড়ল দুটাকে সেল করে দিতে চাচ্ছি। যদি কোনো ভাই নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। শতভাগ একদম মাটি ছোঁয়ার লেজ দেখতে পাচ্ছেন, একদম মাটি ছোঁয়ার লেজ। এটা হচ্ছে পাঠি। এই মারামারি করিস নি, খা। আর দেখতে পাচ্ছেন বেড়াটা, পাঠাটা কিন্তু অনেক সুন্দর। এ হাইট, বয়স কম, 1 বছর এখনো হয় নাই। তবে এর ভবিষ্যৎটা খুবই ভালো, অনেক বড় পাঠা হবে এটা। ভবিষ্যতে অনেক বড় পাঠা হবে আশা করা যায়। কালারটাও সুন্দর, চোখের ওই পাশ দিয়ে সব লাল, মাথা শিঙের সামনে সাদা আছে। আমি বিবরণ দিয়ে দিলাম, যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। লেজ দেখানোর চেষ্টা করি আপনি। শতভাগ অরিজিনাল মাটি ছোঁয়া লেজ।
আর এই যে এই শেডের ভিতরে থাকে, সব সময় এটার ভিতরে থাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।